বড়ি খেতে যতটা সুন্দর আর দেখতে যতটা সুন্দর, কিন্তু বড়ি দিতে কিন্তু অনেকটাই খাটনি হয়। এই ফার্স্ট টাইম আমি বড়ি দিচ্ছি, আর জানো তো বড়ি দেওয়া কিন্তু আমিও শিখে গেছি। মায়ের কাছ থেকে কিন্তু বড়ি দেওয়া নয়, অনেক কিছুই শিখেছি। আর আজকে কিন্তু আমার গলার ভয়েসটা শুনে তোমরা অনেকে বুঝতেই পারছো, তো একটু অ্যাডজাস্ট করে নাও। তো এদিকে দেখো মা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই ডাল কিন্তু ভিজিয়ে দিয়েছিল। রাতের বেলা আমি এখানে ডালগুলোকে ভালো করে পেস্ট করে নিচ্ছিলাম। ডাল যত পেস্ট করবে তত কিন্তু বড়ি সুন্দর হবে। আর এদিকে মা কিন্তু চাল কুমড়ো কাটছিল। চাল কুমড়োটা কিন্তু আমি হাত দিয়ে তুলতেই পারছিলাম না এক হাতে, এতটাই ভারী ছিল। আর চাল কুমড়োটাকে কিন্তু ছোট ছোট করে পিস করে কেটে ধুয়ে তারপরে ওই ঘষণি দিয়ে ভালো করে ঘষে ডালের সাথে কিন্তু ভালো করে ফাটাতে হবে, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কেননা ওটা মাই করে রেখেছিল। আর হ্যাঁ, ডালের সাথে কিন্তু যখন তোমরা চাল কুমড়োটাকে দেবে তখন কিন্তু ভালো করে ফাটাতে হবে। যতক্ষণ না ভালো করে ফাটবে আর চাল কুমড়োটা হালকা হবে, মানে এই বড়ির এইটা হালকা হবে, ততক্ষণ কিন্তু ফাটাতে হবে। আর এটা দেখো প্রমাণ, জলের মধ্যে বড়ি দিলাম, বড়িটা কিন্তু ভাসছে। তাহলে বুঝতে পারবে যে তোমার যে ফাটানোটা এটা ভালো করে দুটো জিনিস মিক্সড হয়ে গেছে। আর এদিকে দেখো ফাইনালি কিন্তু আমরা বসে পড়লাম বড়ি দিতে। মাও এখানে কিন্তু চাল কুমড়োর বড়ি দেওয়া শুরু করে দিয়েছে, আর আমিও কিন্তু বড়ি দিতে শুরু করেছিলাম। জানো তো বড়ি দিতে কিন্তু বেশি সময় লাগে না, এই জিনিসগুলো গুছিয়ে তুলতেই কিন্তু অনেকটা টাইম লেগে যায়। জানো তো আগে যখন ছোট ছিলাম আমাদের কিন্তু বাড়িতে কয়লা দিয়েই রান্না হতো, তখন কিন্তু রাত্রিবেলা ছাদে উঠে ঠিক এইভাবেই আমরা কয়লা দিতাম, তাও আবার কিসে জানো তো, চাঁদের আলোতে। বেশ ওই দিনগুলো ভালোই ছিল। এখন তো ইলেকট্রিকের জিনিস, গ্যাস এগুলো বেরিয়ে গেছে, সেই কারণে কাঠ কয়লায় রান্না অতটা দেখা যায় না, খুবই কম। আর এদিকে আমাদের বাড়িতে এখনও কিন্তু কাঠে রান্না হয়, জানো তো। কাঠে রান্না করতে কিন্তু আমি খুবই ভালোবাসি, আর কাঠের রান্না কিন্তু খেতেও অনেকটা টেস্টি হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় বড়ি আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আর জানো তো বড়ি দিতে দিতে কিন্তু আমার খুবই গরম লাগছিল, কেননা আমি উঠেছি কিন্তু অনেক লেট করে। কথা ছিল অনেক সকালে উঠবো, কিন্তু আর উঠতে পারিনি। উঠতে উঠতে আমার 6টা বেজে গেছে, তারপরে এগুলো গুছিয়ে আনতে আনতে প্রায় 7টা বেজে গেছে। তো এই কারণেই কিন্তু লেট হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বড়িগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর লাইক কমেন্ট কিন্তু করে দিও।